দিন যাবে, রাত যাবে, তবু গরিবের কষ্ট কোনোদিনও যাবে না। গরিবরা সবসময় নিচেই পড়ে থাকবে আর বড় লোকেরা আরও বড় লোক হতে থাকবে। সেই রকম একটা ঘটনা ঘটছে আমার সাথে। তোমাদের একটু জানতে মনে চায় না আমি কিভাবে ইউটিউবে আসলাম এবং আমি কীভাবে গেমে আসলাম এবং আমি সর্বপ্রথম কোন ফোন দিয়ে গেম খেলছি এবং আমি ফোনের জন্য কীরকম একটা আচরণ করছি নিজের পরিবারের উপর, সেটা তোমাদের আজকে এই ভিডিওতে আমি এক্সপ্লেন করব। তো তোমরা ভিডিওটা ফুল দেখো। তো আমি সর্বপ্রথম আমার চাচাতো ভাই, তারপরে অন্য অন্যরা অনেক বড় মানুষ একসাথে বসে তারা গেম খেলছে। আমি তাদের গেম খেলা দেখতাম, প্রতিদিন গেম খেলা দেখতাম, সেই রকম কিছু মনে হতো না। তারপরে একদিন আমার চাচাতো ভাই আমাকে বলল, কে তুই খালি গেম খেলা দেখিস, একদিনও তো গেম খেলিস না, খেলবি নাকি? তবে নাজমুলের ফোন দিয়ে আমি একদিন গেম খেললাম। আমার চাচাতো ভাই নাজমুল, তার ফোন দিয়ে আমি একদিন গেম খেললাম। গেম খেললে আমার অনেক ভালো লাগলো, মনে হলো যে আবার আমি গেম খেলি, কিন্তু আমাকে আর দিল না। আমি বললাম যে ভাই আর এক ম্যাচ দে, ভাই আর এক ম্যাচ দে, কিন্তু সে আর আমার দিল না। তারপর আমার ফোন কেনার জন্য একটা মনে অভিযোগ আসলো। তখন আমি আম্মুকে বললাম যে আম্মু ফোন কিনবো, কিন্তু তখন আম্মু বলল তুই ফোন কিনবা, আচ্ছা দেখি তোমার আব্বুকে বলবো না। তো আম্মু আব্বুকে বলে যে আমি ফোন কিনতে চাই। তো আব্বু বলে টাকা পয়সা নাই এখন, এখন ফোন কেনা, কয়েকদিন পর ফোন কিনতেই। আমি বললাম না, আমার এখনই ফোন লাগবে। আমি অনেক আহ্লাদ করার পর আমাকে 2 জিবি র্যামের একটা ফোন কিনে দেয়। 2 জিবি র্যামের, 2 জিবি র্যামের ফোন দিয়ে 2024 সালে, 2023 সালে গেম প্লে করা একটা অসম্ভব ব্যাপার ছিল। 2017 অথচ 500K game play করা যেত, কিন্তু 2024-এ 23-এ 2 জিবি র্যামের ফোনে গেম প্লে একটু কঠিন হয়ে যেত। তাও আবার সেকেন্ড হ্যান্ড ফোন। মনে তিন 3000 টাকা দিয়ে একটা ফোন কিনে দিল। সেই ফোনে আমি প্রথম গেম নামালাম। গেম নামিয়ে আমি তাদের সাথে খেললাম, কিন্তু সেরকমভাবে ফ্রি ফিচার পাইছিলাম না, সেরকমভাবে ভালোভাবে খেলতে পারতাম না, আমার ভালো লাগতো না, তাও তাদের সাথে খেলতাম। তারপরে আমি খেলতে খেলতে আস্তে আস্তে আমার গেমটা অনেক ভালো লাগতে লাগলো। আমি কিন্তু গেমে কোনো দিন টাকা ইনভেস্ট করি নাই, কোনো কিছু করি নাই, তাও আমার গেমটা অনেক ভালো লাগছে। প্রতিদিন আমি গেম খেলতে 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 এক সময় অনেক গেমটা অনেক পছন্দ হলো, নিজের মনের ভিতরে গেমটা চলে আসলো। তখন করলাম কি, ইউটিউবে এই গেম সম্পর্কে ভিডিও দেখতেছি যে কীভাবে আরও ভালো খেলা যায়। দেখতে দেখতে একজনের গেম প্লে দেখলাম, তার গেম প্লেটা আমার কাছে অনেক ভালো লাগলো। ভাবলাম যে আমিও এরকমভাবে প্র্যাকটিস করে দেখি, দেখি আমি ভালো খেলতে পারি নাকি। তো আমার প্র্যাকটিস করতে করতে আস্তে আস্তে তার মতো না হলেও তার কিছুটা তার মতো গেম প্লে হয়েছে। তো আমি তারপরে ভাবলাম যে ইউটিউবে কত মানুষ কত ভিডিও আপলোড দিচ্ছে, তো আমি কিছু ভিডিও আপলোড দিই। ভিডিও আপলোড দিয়ে দেখি ভিউজ হয় নাকি, ভিউজ হয় নাকি, ভিউজ হলে পরবর্তীতে একটা ফোন কিনতে পারবো না।
ভিডিওতে ভিউজ হলে মনিটাইজ পেলে আর অনেক ভালো হলো। তো পরবর্তীতে সিদ্ধান্ত নিলাম যে একটা ইউটিউব চ্যানেল খুলবো। তো ইউটিউব চ্যানেল এই চ্যানেলটাই খুললাম। তো খোলার পরে আমার প্রথম ভিডিওতে সেরকম ভিউ হয় না, আস্তে আস্তে ভিউ হয় না। তারপরে আমি ইউটিউব চ্যানেল খোলার জন্য অনেক ভিডিও এডিট করতে হয়, রাত জাগতে হয়, তার জন্য আমার পরিবারের জন্য অনেক চাপ ইয়া করতে হয়। আমার বাবা প্রতিদিন গাল পাড়ে, আম্মু গাল পাড়ে, সব প্রতিদিন বলে তো ফোন কিনে এলো, আর তো ভুল হয়েছে, তুই তোর ভিডিও বানানো লাগবে কেন, তুই গেম খেলতে বেশি কম খেলবি, তুই ভিডিও বানানো লাগবে কেন? তাও আমি ভিডিও বানাচ্ছি জাস্ট খালি তোমাদের জন্য, তোমাদের ভিডিও দেওয়ার জন্য। কারণ তোমরা যদি আমাদের সাপোর্ট না করো তাহলে কি আর ভালো লাগবে? তোমরা প্লিজ সবাই সাপোর্ট করো। অল রাইট গাইস, এই ছিল আমার আজকের আমার কাহিনী, আমি কীভাবে গেমে আসলাম এবং ইউটিউবে কীভাবে আসলাম। এবং আমার ইউটিউবে আমি আগেও একবার এসেছিলাম, আগেও দুইবার এসেছিলাম, সেইটা এখন আমি এক্সপ্লেন করতে গেলে অনেক সময় লাগবে, তো এখন বলা যাবে না। পরবর্তী একটা ভিডিওতে, পরবর্তী নেক্সট কোনো একটা ভিডিওতে তোমাদের ওই এক্সপ্লেনটা শোনাবো। এক্সপ্লেনটা অনেক আকর্ষণীয়, তোমরা যদি একবার শোনো বারবার শুনতে হবে, অনেক আকর্ষণীয় একটা এক্সপ্লেন। তোমরা শুনলে ওই এক্সপ্লেনটা শুনলে তোমরা একসাথে কেঁদে ফেলবে। নেক্সট ভিডিও নেক্সট এক্সপ্লেন দেওয়ার জন্য তোমরা সবাই প্লিজ কমেন্ট বক্সে বলো কবে দেবো। তো তোমরা ভিডিওতে লাইক কমেন্ট করো এবং পাশে থাকো।